হারিয়ে যাওয়া ল্যাপটপ ফিরিয়ে দিল বারাসাত দোলতলা ট্রাফিক পুলিশ। আনুমানিক দশ থেকে বারো দিন আগে আসানসোল থেকে বারাসাতে বাড়ি ফিরছিলেন এক যুবক, কিন্তু দূরপাল্লার বাস করুণাময়ী যাবে, সেই কারণে এয়ারপোর্ট তিন নম্বরে নেমে বারাসাতে আসার জন্য লোকাল বাসে ওঠে ওই যুবক। ওই যুবকের থেকে জানা যায়, তিনি লোকাল বাসের বাংকারে তার পিঠের ব্যাগটা রেখে সিটে বসেছিলেন। কিছুক্ষণ পর একজন অচেনা লোক ওঠে এবং তার ব্যাগটা রেখে ওই যুবকের ব্যাগ নিয়ে নেমে যায়। সঙ্গে সঙ্গে বাস থেকে নেমে দোলতলায় ট্রাফিক পুলিশকে জানানোর পর মধ্যমগ্রাম থানায় গিয়ে জিডিও করেন ওই যুবক। আজ ওই যুবককে দোলতলা ট্রাফিক পুলিশ উপযুক্ত প্রমাণপত্র নিয়ে ওই যুবকের ল্যাপটপটি তুলে দেয় তার হাতে।
ব্যাপারটা হচ্ছে আমি আসানসোল থেকে আসছিলাম, ঠিক আছে? তো আসানসোল থেকে আসার পর বাসটা করুণাময়ী যেহেতু যাবে, আমি বারাসাত আসবো, তা আমি নেমে গেছিলাম তিন নম্বরে। নেমে আমি লোকাল বাসে উঠেছি। লোকাল বাসে ওঠার পরে দিয়ে কিছুক্ষণ পরে যখন আমি নিজের সিটে বসলাম, ব্যাগটা ছিল বাংকারে। তো একটা আননোন পারসন উঠলো, আননোন পারসন আমার পাশেই বসলো। কিছুক্ষণ মুহূর্তের মধ্যেই তার ব্যাগ রেখে আমার ব্যাগটা নিয়ে নেমে পড়ে। দিয়ে তারপর আমি যখন নোটিস করি যে আমার ব্যাগটা নেই, তখন আমি সঙ্গে সঙ্গে দোলতলা মোড়ে নেমে আমি ট্রাফিকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করি। তারা বলে যে মধ্যমগ্রাম আন্ডারে এটা পড়ছে, তো আপনি মধ্যমগ্রামে গিয়ে এটা কথা বলুন। দিয়ে আমি মধ্যমগ্রামে গিয়ে কথা বলাতে, মধ্যমগ্রাম থানাতে গিয়ে কথা বলাতে তারা বললো আমাকে একটা জিডি করো, তোমার কী কী হারিয়েছে।
থানা।
তো আমি সেটা তখন জিডি করি।
অ্যাকচুয়ালি এটা দশ বা বারো দিন মতো আগে আমি যখন দোলতলাতে মোড়ে বিটে ডিউটিরত ছিলাম, সেই সময়ে ওখানকার এক দোকানদার বাসিন্দা, এই ভাই দাদা, উনি বললেন যে পাশে একটা পরিত্যক্ত অবস্থায় একটা ব্যাগ এবং তার তার ভিতর ছেঁড়া জামা কাপড় এসব ছিল। তার আগের দিন বৃষ্টি হয়েছিল, কিন্তু একটা পুকুর পাড় আছে রাস্তা থেকে একটু ভেতরে, যেখানে লোকেরা ইউরিন টয়লেট করতে যায় সম্ভবত, সেই জায়গাটাতে ল্যাপটপের গিয়ে দেখলাম একটা ল্যাপটপের কানা পড়ে আছে। উনি আমাকে ভয় পেয়ে উনি আমাকে ডাকেন, আমি গিয়ে সেই ল্যাপটপটা উদ্ধার করি। সেই ল্যাপটপটা নিয়ে আমি আমার ভাই যেহেতু কম্পিউটার ইঞ্জিনিয়ার, ভাইকে বললাম এটা কীভাবে খোলা যাবে, যেহেতু চোরে এটা খুলতে পারেনি বলেই ফেলে দিয়ে চলে গেছে। তো এটাকে ভাইকে বললাম এটা যেভাবে হোক যার ব্যাগটা আমি তাকে ফেরত দেবো। ও এটাকে নিজে থেকে করে ওর হার্ড ডিস্ক ক্র্যাক করে ওর ফেসবুক আইডি বার করে আমি তাতে কালকে মেসেজ করি মেসেঞ্জারে। মেসেজ করার পর আমার নাম্বার দিয়ে উনি আমাকে ফোন করেন, ন্যাচারালি আজকে ডেকে ওনার হাতে আমি তুলে দিয়ে নিজেকে খুব ভালো লাগছে, কারণ একটা তার প্রয়োজনীয় জিনিস ল্যাপটপ, তার হাতে তাকে তুলে দিলাম।
ট্রাফিক পুলিশ হিসাবে সারা মানুষকে জানাতে চাই, বিশেষ করে বারাসাত পুলিশ ডিস্ট্রিক্টের হয়ে একটা কথা বলতে চাই যে বারাসাতের যশোর রোড যথেষ্ট জ্যাম এবং জনবহুলপূর্ণ রাস্তা। এখানে আমরা সবসময় প্রত্যেক জনগণের পাশে আছি, we are always with you. কিন্তু তাদেরকেও আমার সহযোগিতা করতে হবে এবং সেফ ড্রাইভ সেভ লাইফের মেন মোটো নিয়ে আমরা এই ডিউটিটা করতে চাই এবং সবাইকে চাই সবাই যেন এই রোদ্রে গরমের মধ্যে আমাদের সহযোগিতা করে, আমরাও তাদের মধ্যে সহযোগিতা করব। এবং আমার প্রত্যেক ভাই পুলিশকর্মী যারা আমার সঙ্গে আছে প্রত্যেকে মানুষের সহযোগিতা করবে।
উত্তর চব্বিশ পরগনা জেলার মধ্যমগ্রাম থেকে অভিজিৎ দাসের রিপোর্ট, News A Bangla.